জেম নেই? কোনো সমস্যা নেই। আপনি কি ক্লান্ত? যদি আমি আপনাকে বলি যে আপনি প্রতি মাসে এক হাজার জেম পেতে পারেন, সম্পূর্ণ ফ্রি টু প্লে হয়ে, প্রতি মাসে এক হাজার জেম। এই সেরা পাঁচটি টিপস অনুসরণ করুন। এক, রেড উইকেন্ডস। জেম পাওয়ার জন্য এটি এখন পর্যন্ত সবচেয়ে সেরা এবং প্রায়শই উপেক্ষিত একটি উপায়। প্রতি সপ্তাহে আপনার রেড মেডেল ব্যবহার করে ক্লক টাওয়ার পোশন এবং ট্রেনিং পোশনের মতো ম্যাজিক আইটেম কিনুন, তারপর সেগুলিকে বিক্রি করে প্রতিটি দশ জেম করে নিন। দুই, ক্ল্যান গেমস। প্রতি মাসে দুশো থেকে তিনশো জেম। ক্ল্যান গেমসে অংশগ্রহণ করলে আপনি দুশো থেকে তিনশো জেম পেতে পারেন। তিন, জেম মাইন। বিল্ডার বেসে আপনার জেম মাইনকে দ্রুত সর্বোচ্চ স্তর, ম্যাক্স লেভেলে নিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সর্বোচ্চ স্তরে এটি আপনাকে প্রতিদিন আরও পাঁচটি জেম দেবে। চার, বাধা। আপনার হোম বেস এবং বিল্ডার বেসের দুটি গ্রামেই যেন বাধা, যেমন গাছ, পাথর ইত্যাদি পরিষ্কার করা হয় তা নিশ্চিত করুন। পাঁচ, ইনগেম চ্যালেঞ্জ। আমরা প্রতি মাসে এই চ্যালেঞ্জগুলি পাই এবং সেগুলিতে সবসময় কিছু জেম অফার করা হয়।